আজকে কুয়াশ রান্না করবো। পুকুরে মাছ মারার জন্য জাল খাওয়ানো হচ্ছে, দেখি কি মাছ উঠে, সেই মাছ দিয়ে রান্না হবে। দেখো বড় সড়ো মাছ যখন উঠে তখন সেই মাছ দিয়ে আজকে আনবো। মেলা রকমের মাছই তো আছে। কাপি মাছগুলা ছাড়ে দেওয়া হলো, শিলা মাছগুলা,
রুই মাছ উঠেছে,
পুটি পুটি ধরে মাছ উঠেছে, কোনো না বড় মাছ পড়ছে। দেখো
কার্পি
মাছ তুললো আর মেলা ওটাই বড় আটা হলে হবে তো কচুগুলা উঠেছে।
জাপানি মাছ এটা। দেখি দেখি দেখি,
আরগুলা ছাড় দাও, ছাড় দাও, ছাড় দাও,
ভালোই
ওলা ছাড় দাও রে, তো মাছ ধরে খাবে।
কাতল।
কেন হলো কাতলগুলো ছেড়ে দেন
হুম, খাওয়া দাওয়া ভালো স্বাস্থ্য করেছে রে। মাছগুলা বাসি দেখো,
দেখছেন কি মাছ এটা? বালুস লাল টিকটিকে মাছ।
দেখি।
পানি খাওয়া পানি খাওয়া, দেখো দেখো
কাপড়ের সাথে মাছ একেবারে প্রায় ম্যাচিং হয়ে গেছে, এত সুন্দর চেহারা মাছ।
খুব সুন্দর মাছ।
হ্যাঁ
হুম।
দর্শক বন্ধুরা, পুকুর থেকে লাল কার্পি একটা মাছ তুললো, আর এই কুয়াশ দিয়ে আজকে রান্না হবে।
বিসমিল্লাহির রহমানির রহিম। মাছের তরকারি।
পাক হয়ে গেছে, মাছ তুলে এলো, আবার তরকারির সাথে তো আবার পাক হবে নি, তুলে এলো।
হ্যাঁ হ্যাঁ তুলবো তো, এই জন্য তো ঢাকনা খুলবো এখন। মাছ তুলে নিয়ে তরকারি দে, মাথার আগে তোলা লাগবে। হ্যাঁ, দাগাগুলা কাউলাবে
নকশা কাছে দাও।
পাতলা করে
দেখো একলে কুয়াশ একদম কদুর মতোই দেখতে, মিষ্টি কদু আর কুয়াশ দেখতে কিন্তু একই।
মিষ্টি কদুর মতো। এরা মিষ্টি কদু আর কুয়া আসলে চা তো তা তো ভাই দেখছেন না?
এই যে তরকারি পাক করবি জাপানি মাছ দেখতে কদুর মতো।
হ্যাঁ, হাতেও খুব স্বাদের খেতে।
খিদে তো লাগবে, তোর বাদ হয়ে গেছে, এখন পাক হলে খেলাই খামা। এখন আল্লাহ যদি হায়াতে বাঁচে তো।
মাছ মারা, মশলা বাটা, এলা সব করে ভাত আন্দা হয়ে গেছে, খালি তরকারিটা হলে তোমার খাওয়ালে আর চিন্তা করে না।
মোর সাথে সারা কার সাথে যাচ্ছে?
কি পানি ছাড়ছে।
খাবো না। আচ্ছা,
হ্যাঁ হয়ে গেছে। বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহির রহমানির রহিম।
পর কুয়াশের তরকারি খুব স্বাদ, আর কি মাছ দিয়ে খুব ভালো হচ্ছে। হুম,
এত সিদ্ধ হয়েছে আর এত সুস্বাদ এই কুয়াশার তরকারি মাছ দিয়ে পাক করেছি, খাবার মন চাওছে,
আহ মধ্যে আবার গলে
মুখতে একবার মন শান্তি হয়ে গেল।
এত স্বাদের জিনিস না।
কুয়াশার তরকারি যা ঝোল, এত স্বাদ, খুবই ভালো।
হুম
দুপুরের খাওয়াটা আজকে খুবই মজা হলো, আমার কাছে খুব ভালো লাগলো,
হুম, একবার আত্মা স্বাদ।
জীবন শান্তি হয়ে গেছে আমার খায়া।
এমন দিন এমন একটা তরকারি ভালো লাগে, একবার মুখে রুচি আনে না।
সব দিন একই তরকারি ভালো লাগে না, বদলে বদলে তরকারি খাওয়ার নিয়ম।